আজকে আমরা ঢাকায় যাব, তাই দুটো মোরগ রেখে দিয়েছিলাম, এগুলো সকালে ছাড়ি নাই। মোরগগুলো বেশ বড়, একটা বাবার জন্য আর একটা বড় জাটার জন্য রেখেছি। দেখেন মুরগিগুলো অনেক বড়। আর ঘরের দেখি সব কিছু গুছানো আছে কি না, তালা তো দেখে নেই, তারপর তালা মারবো। জাবের মাহাদি গেটের সামনে দাঁড়িয়ে আছে, বলছে বাবা গাড়ি এসেছে। তাই গাড়িতে ব্যাগ ট্যাগ যা মালামাল আছে সব রেখে দিলাম। তারপর সবাই গাড়িতে করে রওনা দেব। আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো দোয়া করবেন, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিতেছি। দেখেন আমরা অনেক হাসি খুশি আছি, সবাই দোয়া করবেন রাস্তাটা যেন ভালো থাকি। তারপর আমরা ট্রলার উঠবো, ট্রলার করে নদীটা পার হব। এই কিছুক্ষণের মধ্যে ট্রলারটি ছেড়ে দেবে। ট্রলারতে নেমে তারপর আমরা একটা দোকানে যাব, ওখান থেকে একটি ট্রলি ব্যাগ কিনে নিয়েছি। দেখেন ট্রলি ব্যাগটি অনেক সুন্দর। তা যার মধ্যে অনেক খুশি হয়েছে ব্যাগটি পেয়ে। তারপর আমরা রিক্সা করে মেট্রো রেলের স্টেশনে যাব। মেট্রো রেলে করে বাবার বাসায় যাব। আর এই রিক্সাতে আমাদের অনেক মালামাল, দেখেন এই যে ব্যাগ, তার পিছনে একটি ট্রলি আছে। দেখেন অনেক কষ্ট হয়েছে রিক্সা করে যেতে। ওই যে মেট্রো রেলের স্টেশন দেখা যাইতেছে, কিছুক্ষণ পর নেমে যাব রিক্সা থেকে। এই যে সিঁড়ি বেয়ে আমরা উপরে যাইতেছি, উপরে গিয়ে আমরা লাইনে দাঁড়াবো, লাইনে দাঁড়িয়ে পরে টিকিট কাটবো। দেখেন অনেক ভিড় এখানে, তারপরও টিকিট কাটতে হবে। ওই যে লাইনে দাঁড়াইছি, জাবের মাদিও আমার সাথে দাঁড়াবে লাইনে, ও টিকিট কাটবে। অবশেষে টিকিট হাতে পেয়েছি। কষ্ট হয়েছে অনেক টিকিট কাটতে, প্রথমে দিছি পাইনি। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই রইল, সবাই ভালো থাকবেন।